ছাব্বিশের ভোটের আগেই সরগরম বাংলার রাজনীতি। পুজো মিটতে না মিটতেই রাজনৈতিক ময়দানে তারই এক ঝলক দেখা গেল। গতকালই কলকাতায় এসেছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্য BJP র বর্তমান কো ইনচার্জ Biplab Kumar Deb. জানা যায়, কেন্দ্রীয় নেতৃত্বের হয়ে সাংগঠনিক বৈঠকে যোগ দিতেই তার এই বাংলা সফর। তবে এ রাজ্যে এসেই শাসক দল এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সরাসরি আক্রমণ করলেন বিপ্লব দেব। জানা যাচ্ছে, বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি তিনি রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে একাধিক বিস্ফোরক মন্তব্য করেন। বিপ্লব দেব সরাসরি মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে কি বললেন, আসুন শুনে নেওয়া যাক।
Narendra Modi जी के नेतृत्व में बंगाल के जनताओं को अपने अस्मिता को वापस करना है। इस भूमि को जो सपना विवेकानंद ने देखा था, ईश्वरचंद्र विद्यासागर ने, रविंद्रनाथ ने देखा था, उसी भूमि को उसी जगह पे लेके जाने का जो सपना माननीय प्रधानमंत्री जी ने देखा है, उसको हम सब मिलकर साकार करेंगे। उसमें बंगाल की हर जनताओं का साथ लेंगे।
दादा, एस I R एक अहम मुद्दा है बंगाल के लिए भी। क्या लगता है कि अगर यहाँ पर एस I R आता है तो क्या रिजल्ट होगा?
দেখুন, এসআই দেখুন এসআইআর এর বিষয়ে তো সেটা ইলেকশন কমিশনের ব্যবস্থা, এটা BJP র ব্যবস্থা নয়। তো ইলেকশন কমিশন এই প্রথমবার করছে তেমন নয়। ওনারা ঢাকঢোল পিটার জন্য সেরা নতুন ঢাকঢোল কিনেছে এরা।
दादा हिंदी,
এসআইআর তো আমাদের সময় হতো, কংগ্রেস যখন ছিল তখনও হতো, এর নতুন কোনো ব্যবস্থা নয়। তো এদের কাছে কোনো ইস্যু নেই, তো তার জন্য ইস্যু পার্লামেন্টকেও চলতে দিল না এরা। অরিজিনালি লাস্টে কি বললো রাহুল গান্ধী, টুইট কি আসলো আপনারা তো দেখে নিয়েছেন। বাংলাতে বাংলার মানুষ আশাবাদী, সম্পূর্ণ বিশ্বাসী, বাংলার সমস্ত মানুষ বিশ্বাসী আমাদের নেতৃত্বের উপর, বাংলার ভারতীয় জনতা পার্টির ইউনিটির উপর।
दादा बीस साइड,
বাংলার মানুষ আজাদি চাইছে, বাংলার মানুষ শ্বাস ফেলতে চাইছে।
दादा इस साइड।
এটা বন্ধ করে বাংলার মানুষকে এত সুন্দর একটা আমাদের সংস্কৃতি, বাংলা আজকে যেটা চিন্তা করে দুদিন পর পুরো ভারতবর্ষের প্রান্ত চিন্তা করতো, সেই জায়গাতে কোথায় নিয়ে গেছে বাংলাকে। তো সেই বাংলার আমরা পুনরুদ্ধার করব। আমাদের সেই বাংলা লাগবে, বিবেকানন্দের বাংলা লাগবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা লাগবে, বঙ্কিমচন্দ্রের বাংলা লাগবে। আমরা সেই বাংলায় যেই সুজলাং সুফলাং বাংলা এবং শক্তিশালী বাংলা, সমৃদ্ধিশালী বাংলা, সেই বাংলাই নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে আমরা পুনরুদ্ধার করব এবং বাংলার মানুষ সঙ্গে রয়েছে। আমি Mamata Banerjee কে সার্টিফিকেট নিতে হবে, বিপ্লব দেবের আমার মা বাবা আমার জন্ম হয়েছে, এখন উনি সার্টিফিকেটের ব্যবস্থা করবেন, ওই জায়গায় পৌঁছে গেছেন, আপনার সার্টিফিকেট উনি দেবেন। ওর তো বার্থ সার্টিফিকেট তো হসপিটাল দেয়, তো ওনার কি এখন ডাক্তার হয়ে গেছেন উনি?
এখন ডাক্তারও হয়ে গেছেন উনি। আমার সার্টিফিকেট তো আমি বাঙালি না কার করে, যে আমার বাবা হিরোধন দেব, মা মীনারানী দেব, এখন Mamata Banerjee সার্টিফিকেট বিপ্লব দেবের দেবে, সে বাঙালি না নন বেঙ্গলি? তো অজেব দেশের গজব কাহিনী।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
বিপ্লব দেবের এরূপ মন্তব্য রাজ্যের রাজনৈতিক মহলে নতুন করে উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। এ যেন তৃণমূল BJP র মধ্যে এক নতুন বাগযুদ্ধের সূচনা। এখন দেখার আসন্ন বিধানসভা নির্বাচনে এই ইস্যুগুলি ঠিক কতটা প্রভাব ফেলবে। দিশা দাসের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।